হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে চলে এসেছি খুবই সাধারণ একটা রান্না নিয়ে, কাঁঠালের বিচি দিয়ে পুঁইশাক রান্না। রান্নাটা কিন্তু সাধারণ, কিন্তু খেতে অনেক মজা হয়। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে রেসিপি পেতে বেল বাটনটা ক্লিক করবেন, যখনই আমি কোনো ভিডিও দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তবে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা কড়াই নিয়েছি। কড়াইয়ে অল্প প্রায় টেবিল চামচের 3 চামচ তেল দিয়েছি আর 2টা পেঁয়াজ কুচি দিয়েছি, কিছু কাঁচামরিচ ফালি করে দিয়েছি আর হলুদ অল্প করেই দিলাম। হলুদ শাকে কিন্তু অল্প হলুদ দিলে শাকের কালারটা ভালো থাকে। আর মরিচের গুঁড়াও হাফ চামচ দিলাম। আর এখন জিরা গুঁড়া দিব হাফ চামচের একটু কম। আর পেঁয়াজ বাটা দিলাম 2 চামচ, চায়ের চামচের 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে আর লবণ স্বাদ মতো দিয়ে এখন ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিব। আর আদা রসুন বাটা কিন্তু অল্প করে একটু দিচ্ছি, মানে চায়ের চামচের হাফ চামচের কম একটু রসুন বাটা আর একটু আদা বাটা দিলাম। দিয়ে এখন লবণটা দেওয়ার পরে ভালো করে এখন আমি কষিয়ে নিব। আর একটু চিংড়ি মাছ দিলাম। চিংড়ি মাছ কিন্তু শাকে, পুঁই শাকে খেতে কিন্তু অনেক মজা লাগে। আর আপনারা যারা চিংড়ি মাছ খাবেন না তারা চিংড়ি মাছটা অফ করে দিতে পারেন। আর পুঁই শাকের যেই ডাঁটাটা থাকে সেটা কিন্তু একটু শক্ত হয়, এই জন্য আগের থেকে আমি ডাঁটাটা দিয়ে দিলাম। ডাঁটাটা দিলে যে যখন আমি কষাবো ডাঁটাটা কিন্তু একটু সিদ্ধ হয়ে যাবে। আর কাঁঠালের বিচি কিছু বেশ অনেকখানিটা কাঁঠালের বিচি দিয়েছি। আর এই কাঁঠালের বিচি, ডাঁটা, চিংড়ি মাছ সমস্ত কিছু ভালো করে অল্প করে পানি দিয়ে এখন কষাবো। এই কষাতে কষাতে কিন্তু আমার ডাঁটাটা বেশ খানিকটা সিদ্ধ হয়ে যাবে। আর এখন আমি যে পুঁই শাকটা কেটে রেখেছিলাম সেই শাকটা কিন্তু সম্পূর্ণ আমি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এখন ঢেকে দিব। আর ঢেকে দিয়ে একদম মৃদু আঁচের থেকে একটু বেশি জাল রাখবো, রেখে এখন ঢেকে দিয়েছিলাম। এখন বেশ খানিকটা কিন্তু একদম নরম হয়ে গিয়েছে পুঁইশাক, কিন্তু একদম পুরোপুরি আমার রান্না শেষ। আর যে যেখান থেকে আপনারা এই ভিডিওটা দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। আর এইভাবে পুঁইশাক একটু রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হয়। আর আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।